গোপালগঞ্জ এলাকাবাসীকে আমাদের নমিনির পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করব, এই শোভাযাত্রা হবে। সম্মানিত ভাইয়ের আমার, জামাত ইসলামী বাংলাদেশ সহ
উনিশশো একাত্তরের পর প্রথমবারের মতো গোপালগঞ্জে জামাতের মোটর শোভাযাত্রা বিশাল। উনিশশো একাত্তর সালের দেশ স্বাধীন হওয়ার পর সোমবার বিকালে এ প্রথম গোপালগঞ্জে জামাত ইসলামী বাংলাদেশের নেতাকর্মীরা মোটর সাইকেল শোভাযাত্রা করেছে। এই পরিস্থিতি নিয়ে অনেকেই নানা মন্তব্য করেছেন। তবে জামাত ইসলাম বাংলাদেশের গোপালগঞ্জে জেলায় শাখায় ব্যাপক আনন্দের মধ্যে দিয়ে এই মোটর সাইকেল শোভাযাত্রা করেছে। সোমবার বিকেলে পাঁচটার দিকে গোপালগঞ্জ শহরে লঞ্চঘাট এলাকা থেকে কয়েকশো নেতাকর্মী হাত জাতীয় পতাকা হাতে নিয়ে মোটরসাইকেল শোভাযাত্রা বের করে। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়।
গোপালগঞ্জ এলাকাবাসীকে আমাদের নমিনির পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করব, এই শোভাযাত্রা হবে। সম্মানিত ভাইয়ের আমার, জামাত ইসলামী বাংলাদেশ সহ বাংলাদেশে এখন একটি মাত্র স্লোগান, সেটা হল।
জামাত ইসলামের সেক্রেটারি আল মামুন খান বলেন, কোরআনের দাওয়াত ঘরে ঘরে দিতে হবে। জামাত ইসলামের শুধুমাত্রই একটাই লক্ষ্য, কোরআনের দাওয়াত ঘরে ঘরে দিতে হবে। এর আগে স্থানীয় মডেল মসজিদ এলাকায় এক পথ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সেখানে তাদের শোভাযাত্রাটি আগাম নির্বাচন প্রচারিত উল্লেখ করে সেখানে গোপালগঞ্জের এক আসনে মাওলানা আব্দুল হানিফ ও গোপালগঞ্জের দুই আসনের আজমল হোসেন সর্দারকে এমপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করে তাদের পরিচয় করিয়ে দেয়।